الله أكبر الله।
আজকে তো কাম করতেছি, এক সব কি করতারুম আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কাজ করতেছেন?
হ্যাঁ, কাজ করতেছি, পরে খেতে কামলা দিতেছি তো।
আসরের আজান দিছে, চলে নামাজটা পড়ে আসি।
ভাই আমি তো পরে খেতে কামলা দিতেছি, আমি তো নামাজ পড়তে পারবো না।
খেতানায় তো গয়না নামাজ পড়তে মানা।
খেতারা তো বলে না ভাই, তারপরেও।
তাই কালকে তো নিয়মিত নামাজ পড়েন।
আচ্ছা ভাই।
ইস, দাওয়াত না, নামাজের ব্যক্তি যাচ্ছে নামাজের দাওয়াত দিতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
চলো আসরের নামাজটা পড়ে আসি।
না, আমি এখন যাবো না, আপনি যান।
চলো আসরের নামাজটা পড়ে আসি।
না না, জুমার দিনে তো আজকে তো জুমা নামাজটা পড়তে ওনার পড়বো না।
তাহলে আচ্ছা তোমরা থাকো।
আচ্ছা।
নামাজের মূল্য কোরআনে বুঝলো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন ভাই?
ভালো, ভালো আছেন?
তো ভালো।
জি ভাই, আজান আসলে আজান তো দিচ্ছে, চলেন নামাজটা পড়ে আসি।
ভাই হসমস করে আলে আবার নামাজ পড়বো আমি।
ভাই, হজ করা ছাড়া কি নামাজ পড়া যাবে না? এটা কি কোনো লেখা আছে যে হজ করা ছাড়া নামাজে যাওয়া যাবে না?
যাবে তো ভাই।
চলেন নামাজটা পড়ে আসি, হজ করে আইসা পড়েন।
নামাজে তো যাওয়া লাগে।
তো ভাই চলেন নামাজটা পড়ে আসি, আসেন।
ভাই হস্তা করে আলে আবার নামাজ পড়বো আমি।
ভাই, হজ ছাড়া কি নামাজ পড়া যাবে না? এটা কি কোনো লেখা আছে? আসেন ভাই, নামাজটা পড়ে আসি, চলেন ভাই, চলেন আসেন।
আমি তো নামাজ যাইতাম ভাই, আজকে আমার শরীরে পাক পবিত্র না ভাই, আগামীকাল থেকে পড়বো আমি।
তো ভাই আগামীকালকে বলবেন, আজকে আজকে পড়েন আসেন। ভাই আসলে নামাজ তো চাই রাখা, চলেন পড়ে আসি।
ভাই বললাম তো আমার আজকে পাক না শরীর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি ভালো আছেন নি?
ভালো ভাই, ভালো আছেন?
চলেন আজকে জুমার দিন আসরের নামাজটা সবাই একসাথে পড়ে আসি।
ভাই আজকে তো আসর নামাজ পড়তাম আমি, আমার হলো জামা কাপড় থাক না, আমি তাই আজকে পড়তাম না, আগামীকাল থেকে যাবো।
ভাই আমাদের এই একটা তো ইসলামে কোনো ইয়ে আসে না পাক হইলো তোমার কি সমস্যা, নামাজ পড়তে যাও না?
ভাই সে তো বলে সে হজ করে আসে আল্লাহর ইবাদত করবে।
ভাই হজ তার এক বছর ধরে আছে। এই আমাদের বাড়ির পাশে যে মসজিদটা, এটা তালার ইবাদত করতে বসে, মরার পর তো আমাদের এই যে মসজিদের ইবাদতটাই থাকবো। হজ তার এক বছর পর করতে পারবো। দেখেন ভাই, গতকাল সোনাদপুর রোড অ্যাক্সিডেন্টে তিনজন মারা গেছে। বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায়। আমরা কে কেরা কোন সময় মরি ঠিক নাই। সবাই নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, মরার পর এটাই থাকবো। হজ তো দুদিন পরও করতে পারবে। আমাদের বাড়ির পাশে যে মসজিদটা, এই আল্লাহর ইবাদত এটা বড় ইবাদত। এটা যদি আমরা করি তাহলে আমাদের হেদায়েত দেয়, তাহলে আমরা সবাই একদিন হজ করতে যাইতে পারবো। আজকে সবাই চলেন আসরের নামাজটা পড়ে আসি।